হাই গাইস, আজকে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো ponke coin. অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নভেম্বরে, কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নভেম্বরে মার্কেটে আসলেও এখানে কিভাবে আপনারা প্রফিট জেনারেট করবেন বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য রয়েছে। প্লাস এই সময় এই কয়েনের গ্রাফটা হিউজ পরিমাণে ডাউনও রয়েছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকে অ্যারাউন্ড ফাইভ পার্সেন্ট পর্যন্ত প্রফিট বুক করে নিতে পারেন। অ্যাকচুয়ালি এই কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করার আগে বেশ কিছু তথ্য ইম্পর্টেন্ট রয়েছে, আপনাদের জেনে নেওয়াটা দরকার। ponke coin হলো পেপেরই আরেকটি ভার্সন হলো ponke coin. Two thousand twenty four নভেম্বরে মার্কেটে আসে। এরপরে মার্কেটে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেতে অ্যারাউন্ড এখানে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দিয়ে যায়। এরপরে হিউজ পরিমাণে গ্রাফ ব্রেকডাউন হয়, আবার মার্কেটে টেন থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত প্রফিট দেয়, আবার টেন থেকে ফাইভ পার্সেন্ট। এরপরে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ডিসেম্বরের পর থেকে এই কয়েন ক্রমশ ব্রেকডাউন হয়। ব্রেকডাউন হতে হতে এই কয়েনের গ্রাফ একবারে হিউজ পরিমাণে প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মার্কেট ব্রেকডাউন হয়ে যায় এবং মার্কেট ক্র্যাশ হয়ে যায়। এরপরে ফাইভ পার্সেন্ট প্রফিট দেয়, এরপরে আবার হিউজ পরিমাণে অ্যারাউন্ড বলতে গেলে টোয়েন্টি পার্সেন্ট মার্কেট ব্রেকডাউন হয়ে যায়। এরপরে টেন পার্সেন্ট প্রফিট দেয়, আবার টোয়েন্টি পার্সেন্ট মার্কেট ব্রেকডাউন হয়ে যায়। এইভাবে করতে করতে two thousand twenty five already May মাস চলে এসছে। মে মাসে ছ তারিখ থেকে মে মাসের অ্যারাউন্ড চোদ্দো পনেরো তারিখে প্রায় টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দেয়, আবার সামান্য বেশ কিছু ফাইভ পার্সেন্ট গ্রাফ ব্রেকডাউন হয়, আবার মার্কেটের প্রফিট দেয়। কিন্তু এই মুহূর্তে বেশ ইন্টারেস্টিং তথ্য কেন রয়েছে এখানে দেখুন, মে মাসের ছাব্বিশ তারিখে গ্রাফ ভালোই মার্কেটের মধ্যে পাম্প হতে থাকে। এরপরে হঠাৎ five percent two percent profit দিয়ে দিতে মিডিলে প্রায় থার্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত মার্কেট ব্রেকডাউন হয়ে যায়। এরপরে দেখুন মে মাসের এটা হলো একত্রিশ, মানে জাস্ট আগের দিন হয়ে গিয়েছে। আজকে হলো জুন মাসের এক তারিখ। জুন মাসের এক তারিখে মানে মে মাসের ঠিক ভোর চারটের দিকে একত্রিশ তারিখে এই গ্রাফ পাম্প হতে শুরু করে। গ্রাফ সামান্য কিছু ব্রেকডাউন হয় আবার পরে। এরপরে দেখুন এখানে গ্রাফ ক্রমশ আবার পাম্প হতে থাকে। পাম্প হতে হতে অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিট দেয়, আবার মার্কেটে ফাইভ পার্সেন্ট ব্রেকডাউন হয়, আবার এখানে প্রফিট দেওয়া চালু করে। কিন্তু গ্রাফ অলরেডি এখানে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ব্রেকডাউন হয়ে গিয়েছে। এই সময় আপনারা কিন্তু এখান থেকে five percent around profit book করে নিতে পারেন। জাস্ট একটু পেশেন্সের সাথে ধৈর্য ধরে দেখুন। এখানে এই মুহূর্তে গ্রাফ ব্রেকডাউন হচ্ছে, অলরেডি জুন মাসের মর্নিংয়ে এখানে প্রফিট দিয়ে গিয়েছে টেন পার্সেন্ট, তাই এখানে ফাইভ পার্সেন্ট আবার এই গ্রাফটা ব্রেকডাউন নেবে। ফাইভ পার্সেন্ট যখনই ব্রেকডাউন নেবে, দেখছেন ফাইভ পার্সেন্ট যখনই ব্রেকডাউন নেবে, প্রায় বলতে গেলে এখন বাজে প্রায় বলতে গেলে এখন হলো জুন মাসের এক তারিখ। জুন মাসের এক তারিখে প্রায় আপনারা দেখবেন বিকেলের দিকে এই গ্রাফ একটুখানি ব্রেকডাউন হবে, আবার এখানে কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিটের গেন করার পজিশন থাকবে। কিন্তু আপনারা ফাইভ পার্সেন্ট পার্সেন্টেজের প্রফিট মার্জিন বুক করার এখানে প্ল্যানিং করুন, তাহলে কিন্তু হিউজ পরিমাণে একটি প্রফিটের পার্সেন্টেজ বুক করে নিতে পারবেন। কারণ যদি আপনারা গ্রাফটাকে ফলো করেন দেখবেন অলরেডি এই মুহূর্তে মার্কেটের মধ্যে টেন পার্সেন্ট প্রফিট দিয়ে দিয়েছে, মানে আর হাইস্টলি ফাইভ থেকে সিক্স পার্সেন্ট প্রফিট দেবে, মার্কেট ব্রেকডাউন হয়ে যাবে। তাই এই সময় আপনারা এই কয়েনের মধ্যে পজিশন নিয়ে রাখুন, কারণ এখান থেকে আপনারা একটি প্রফিটের মার্জিন বের করে নিতে পারবেন অ্যারাউন্ড ফাইভ থেকে সিক্স পার্সেন্ট পর্যন্ত। কিন্তু কীভাবে বের করবেন? আপনারা যেই অ্যামাউন্টটা ডিপোজিট করবেন তার উপরে আপনি ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট বের করুন, যেই অ্যামাউন্টটা বেরাবে সেই অ্যামাউন্টটাই হচ্ছে আপনাদের মেন প্রফিট। কিন্তু এর গ্রাফ সামান্য পরিমাণে ব্রেকডাউন হচ্ছে, এখানে জাস্ট ফলো রাখুন। এখানে জাস্ট আর যখনই ভিডিওটা দেখছেন তার দেখবেন তিন চার ঘন্টার পরে এখানে গ্রাফ সামান্য কিছু ব্রেকডাউন হয়ে যাওয়ার পরে এখানে ফাইভ পার্সেন্ট প্রফিট দেবে, তাই এখানে আপনারা পজিশন নিয়ে রেখে দেবেন। এখান থেকে যখনই দেখবেন five percent four percent profit নিয়ে নিচ্ছেন, সেল করে দিয়ে বেরিয়ে যাবেন। এর ফলে ছোটো ছোটো প্রফিট আপনাদের হিউজ কয়েনের মধ্যে এইভাবে কালেক্ট করা থাকলে আপনারা কিন্তু প্রফিটের মার্জিন ভালো বের করে নিতে পারবেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।